সহজ না অনেক কিছু ঘুরে আমাদের মাথায় সব তোমার ছেলেরা বউর সামনে মার সাথে ভালো করে কথা বললে মারা চলে থাকা সন্তান আবার মার সামনে বউর সাথে ভালো করে কথা বললে বউর গোলাম নিজের ছেলে মেয়েদের যদি মারি আমাদের দয়া মায়া নাই আর ওই ছেলে যদি কিছু না বলি আসকার দিতেছি নিজের বউরে দিয়া যদি জব করাই সেই ক্ষেত্রে আমি বৌর কামাই খাই আর যদি বউরে দিয়া জব না করাই আমি সন্দেহ করি সারাদিন ঘরের বাইরে থাকলে আমরা ভাধাই মা আর যদি ঘরের ভিতরে থাকি তাহলে বেকার কাজ কাম নাই আরে তোমাদের মেয়েদের গায়ে যদি আমরা বোরেও টাচ করি না আমরা নির্যাত আর যদি তোমরা মেয়েরা আমাদের গায়ে হাত তুলো আমরা কাপুরুষ। মার ওষুধের থেকে শুরু করে রা বউ বাচ্চার প্রত্যেকটা সব পালন করার দায়িত্ব একটা পুরুষের কিন্তু কি লাভ এত কিছু বইরা দিন শেষ একটা ভুল করলেই সবাই বুঝা যায় যে কে কি করছে তার জন্য